প্রবাসীদের সব থেকে গুরুত্বপূর্ণ দাবিগুলোর মধ্যে অন্যতম হচ্ছে, তিনি যখন প্রবাসে যেতে চান, সবার আগে তিনি যখন পাসপোর্টটি করতে আসেন, সেটি সময়টা কমিয়ে দিতে হবে, তাকে হয়রানি ভোগান্তি যেটি সেটি কমাতে হবে, অল্প সময়ের মধ্যে যাতে করে সে পাসপোর্টটি পেতে পারে এটি নিশ্চিত করতে হবে। এই ক্ষেত্রে যে ব্যাংকগুলো প্রবাসীদেরকে ঋণ দিয়ে থাকে সেগুলো সহজ শর্তে দ্রুত সময় ঋণ দিতে হবে। বিমানবন্দর দিয়ে যেহেতু যায়, বিমানবন্দরে প্রবাসীদেরকে যেহেতু সে দেশের মায়া ছেড়ে চলে যাচ্ছে, তাকে মানে সুন্দর সম্মানের মধ্য দিয়ে দেশ থেকে বিদায় করতে হবে, যাতে করে কোনো ঝামেলার মধ্যে। যে কথাটা বলি সেটা হচ্ছে আমরা একটা নতুন বাংলাদেশে আছি এই মুহূর্তে। শব্দটার সাথে আসলে আমরা খুব সহজে পরিচিত হয়ে গেছি যে নতুন বাংলাদেশ। কিন্তু এই নতুন বাংলাদেশের যে ইতিহাস বা এই নতুন বাংলাদেশ পেতে গিয়ে যে আমাদের কতগুলো মানুষ শহীদ হলো, আমরা গতকালকে দেখেছি যে এখন পর্যন্ত ৮০০-র মতো লিস্ট হয়ে গেছে, মানে যাদের বিভিন্নভাবে পাওয়া গেছে। এর বাইরে তো আসলে আরো অনেক থাকতে পারে যে যাদের এখনো ইয়ে হয়নি, নাম ঠিকানা পাওয়া যায়নি। এক কথা বলতে গেলে অসংখ্য মানুষের ত্যাগের বিনিময়ে, যেমন আমরা যদি আমাদের সেই স্বাধীনতার কথা বলি, বলা হয় ৩০ লক্ষ মানুষের প্রাণের বিনিময়ে আমাদের এই স্বাধীনতা, এইটাও কোনো অংশে আসলে কম ছিল না। তবে একটা যদি সূচনাটা বড় হয়ে যাচ্ছে তারপরেও বলি, তখন আমাদের যে যুদ্ধ সেটা ছিল হচ্ছে অন্যের বিপক্ষে, মানে আমার ভাষাভাষীর কেউ না। কিন্তু এবারেরটা একেবারে আমার নিজ দেশে নিজ ভাষাভাষীর হয়তো আপনজনের বিরুদ্ধেও হলে হতে পারে। এরকম একটা কষ্টসাধ্য যারা সাধন করেছেন, আমাদের ছাত্রদেরকে আমরা প্রথমেই তাদের প্রতি আমরা চিরকৃতজ্ঞ, যারা এটা নেতৃত্ব দিয়েছেন, যারা শহীদ হয়েছেন, যারা আহত হয়েছেন, তাদের প্রতি। একই সাথে ছাত্রদের পাশে জনতা, ছাত্র জনতার গণ অভ্যুত্থানে আমরা ৫ আগস্টে যে নতুন বাংলাদেশ পেয়েছি, তারপরে ৮ তারিখে প্রফেসর ডক্টর ইউনূস তিনি বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হয়ে যে ক্ষমতা গ্রহণ করলেন, এরপর থেকেই আমরা দেখতে পাচ্ছি প্রত্যেকটা সেক্টরে প্রত্যেকটা জায়গাতে মানুষ সংস্কার চাচ্ছে। কেউ কেউ নিজ থেকে নিজ উদ্যোগে নিজেকে সংস্কার করতে চাচ্ছে যে আমি তো আগে যে কাজটি করেছি বা যেভাবে ছিলাম, আমি আমাকে সংস্কার করতে চাই, আমি আগে আমার সেই কাজটি করতে পারিনি। এই সংস্কারগুলোর কারণে আমরাও চাই যে শুধু দেশের সংস্কার হলে হবে না, আমাদের বাংলাদেশের যে আয়, রেমিটেন্সের কথা যদি আমরা বলি, আমরা যদি রিজার্ভের কথা বলি, এই রিজার্ভের সবচাইতে বড় অবদান যাদের, তারা হচ্ছে প্রবাসী। বহির্বিশ্বে এখন প্রায় ২ কোটির মতো বাংলাদেশি বিভিন্ন দেশে বিভিন্ন পেশায় তারা কর্মরত আছেন। সেই মানুষগুলো একেবারে প্রবাস জীবন শুরু কত সালে হয়েছে আমি ঠিক বলতে পারবো না, তখন থেকে তারা অবহেলিত। তারা সেখানে যে থাকেন, তাদের যে আপনার দূতাবাস কনসুলেটগুলো আছে, সেই দূতাবাস কনসুলেটগুলোতে যে কর্মকর্তা কর্মচারী, তাদের দ্বারা তাদের যে প্রাপ্য যে সেবা যেগুলো পাওয়ার কথা, তারা কিন্তু সেগুলো পান না। এবং বাংলাদেশে যখন আসেন, বিশেষ করে বিমানবন্দরে, বিমানবন্দর হয়ে যখন দেশে প্রবেশ করেন, তখন তাদের নানা হয়রানির মধ্যে পড়তে হয় এবং যারা প্রবাসে যান, তখনও কিন্তু তাদেরকে নানা কাঠগড় পেরিয়ে কিন্তু সেখানে যেতে হয়। এই যে প্রবাসীদের হয়রানি, ভোগান্তি, দুঃখ, দুর্দশা, এগুলোর কথা বছরের পর বছর কিন্তু প্রবাসীরা বলে আসতেছেন। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে, আমাদের যারাই সরকারে ছিলেন, যারা নীতি নির্ধারণী জায়গায় ছিলেন, তারা আসলে কখনোই প্রবাসীদেরকে নিয়ে ভাবেননি। যার ফলে এই প্রবাসীরা সারা বছরে অবহেলিত রয়ে গেছেন। এখন যেহেতু প্রত্যেকটা জায়গায় সংস্কারের কথা উঠতেছে, আমরা দেখতেছি অযোগ্য যারা আছেন তাদেরকে সেখান থেকে অব্যাহতি দেওয়া হচ্ছে, কেউ স্বেচ্ছা অব্যাহতি নিচ্ছেন, কাউকে বাধ্য করা হচ্ছে, সেখানে নতুন যোগ্যদেরকে আনা হচ্ছে। আমরা চাই যে আমাদের মধ্যপ্রাচ্যের যে দেশগুলোতে আমাদের যে দূতাবাস কনসুলেটগুলো রয়েছে, সেখানে যেন যোগ্য ব্যক্তিরা স্থান পায়। আমি যদি আপনাকে একটা উদাহরণ দিয়ে বলি যে সৌদি আরবে যিনি রাষ্ট্রদূত হবেন বা যিনি কনসাল জেনারেল হবেন, তাকে সে দেশ সম্পর্কে অভিজ্ঞতা থাকতে হবে। আপনি হুট করে যদি কাউকে সেখানে পাঠিয়ে দেন, যেমন ওই দেশের যেহেতু ভাষা হচ্ছে আরবি, যিনি আরবি ভাষায় পারদর্শী হবেন, তিনি সেখানে ওই দেশের লোকদের সাথে ভালো ডিলিংস করতে পারবেন, কথা বলতে পারবেন। তার যেটি তিনি বলতে চাচ্ছেন, যেটি তিনি চাচ্ছেন, সেটি কিন্তু তিনি আদায় করতে পারবেন। কিন্তু সেখানে যদি আপনি এমন কাউকে দিয়ে দেন, তিনি তো ওই কাজটি করতে পারবেন না। একই সাথে আমরা সবসময় দূতাবাসের কর্মকর্তা কর্মচারীদের বলতে শুনি যে আমাদের লোকবল কম, লোকবল কম। কেন লোকবল কম থাকবে? বাংলাদেশে অসংখ্য মানুষ এখন পর্যন্ত চাকরি পাচ্ছে না। বলা হচ্ছে যে চাকরির জায়গাটা খালি নেই, কোটা খালি নেই। তো সেখানে কেন লোকবল পাঠানো হয় না? সেখানে লোকবল পাঠাতে হবে, সেখানে আইন সহায়তাকারী যারা আছেন তাদেরকে ভালো আইন সম্পর্কে অভিজ্ঞ হতে হবে। সর্বোপরি সবার আগে যেটি দরকার সেটি হচ্ছে তাদেরকে, সাধারণ প্রবাসীদেরকে সেবা দেওয়ার যে মন মানসিকতা, সেই মন মানসিকতাটা থাকতে হবে। এটি তৈরি করার জন্য যা যা করণীয় সেগুলো করা উচিত বলে আমি মনে করি। প্রবাসীদের সবথেকে গুরুত্বপূর্ণ দাবিগুলোর মধ্যে অন্যতম হচ্ছে, তিনি যখন প্রবাসে যেতে চান, সবার আগে তিনি যখন পাসপোর্টটি করতে আসেন, সেটি সময়টা কমিয়ে দিতে হবে, তাকে হয়রানি ভোগান্তি যেটি সেটি কমাতে হবে, অল্প সময়ের মধ্যে যাতে করে সে পাসপোর্টটি পেতে পারে এটি নিশ্চিত করতে হবে। 2 নম্বর হচ্ছে, যেহেতু আমরা আমাদের মধ্য আয়ের একটি দেশ, আমরা আসলে বাইরের দেশে যাওয়ার জন্য যে টাকাগুলো সেগুলো আমাদের পরিবারের লোকজনের কাছে থাকে না। এই ক্ষেত্রে যে ব্যাংকগুলো প্রবাসীদেরকে ঋণ দিয়ে থাকে সেগুলো সহজ শর্তে দ্রুত সময় ঋণ দিতে হবে। 2। 3 নম্বর হচ্ছে আমাদের দেশে যে ট্রাভেল এজেন্সিগুলো আছে, তাদের যে কাজ সেটিকে আরো স্বচ্ছতার মধ্যে করতে হবে, জবাবদিহিতার আওতায় আনতে হবে যে তারা স্বচ্ছতার সাথে সেই কাজটি করতেছে কিনা, এবং সেটিও অল্প সময়ের মধ্যে করতে হবে। এবং চতুর্থ যে ধাপ সেটি হচ্ছে বিমানবন্দর দিয়ে যেহেতু যায়, বিমানবন্দরে প্রবাসীদেরকে, যেহেতু সে দেশের মায়া ছেড়ে চলে যাচ্ছে, তাকে মানে সুন্দর সম্মানের মধ্য দিয়ে দেশ থেকে বিদায় করতে হবে, যাতে করে কোনো ঝামেলার মধ্যে পোহাতে না হয়। এটি হলো যে দেশ ছাড়ার আগের প্রক্রিয়াটি। পরবর্তীতে তিনি যখন প্রবাসে যাবেন, সেখানে যাওয়ার পরে তিনি ওই কাজটি পেয়েছেন কিনা, যে ভিসা দিয়ে গেলেন, এটি দেখাশোনা করতে হবে আমাদের দূতাবাস কনসুলেটকে। তিনি খোঁজ নিতে হবে ওই কর্মীটি সেখানে আছে কিনা, তার বেতন তিনি ঠিকমতো পাচ্ছে কিনা, তার যে শ্রম আইনে যে সুযোগ সুবিধা পাওয়ার কথা সেটি তিনি পাচ্ছে কিনা, এটি তারা নিশ্চিত করতে হবে। এবং পরবর্তীতে তার যখন পাসপোর্ট, ইকামা সম্পর্কিত কোনো ঝামেলা হয়, দূতাবাস তাকে সেগুলো দ্রুত সময়ের মধ্যে খুব সহজে সরবরাহ করতে হবে। তিনি যদি কোনো আইনি জটিলতায় পড়েন, তাকে আইনি সহায়তা, সর্বোচ্চ সহায়তা তাকে করতে হবে। আর এই কাজগুলো যদি আমরা নিশ্চিত করতে পারি, আমাদের শ্রমবাজার আরো অধিক বড় হবে এবং রেমিটেন্সের দিক থেকে আমরা আরো বেশি সমৃদ্ধি লাভ করব। দর্শকদের উদ্দেশ্যে আমার কথা একটাই, সেটি হচ্ছে যে আমরা যত কথাই বলি, নতুন বাংলাদেশ, পুরান বাংলাদেশ, সংস্কার, বদলি, আদেশ, বহিষ্কার, যাই কিছু বলি, আমাদের সবার আগে নিজের বিবেককে প্রশ্ন করতে হবে যে আমি কতটুকু সচেতন এই দেশের প্রতি, আমাদের রাষ্ট্রের প্রতি আমার দায়বদ্ধতা কতটুকু আছে, আমার কি কি করণীয়, কোন কাজগুলো আমি করলে আমার দেশ রাষ্ট্র ভালো থাকবে। আগে আমি নিজেকে সংস্কার করব। আমি নিজেকে সংস্কার করলে অটোমেটিক রাষ্ট্র সংস্কার হবে। আমি নিজেকে দুর্নীতিমুক্ত রাখলে, আমি নিজেকে সৎ রাখলে, আমার পাশে যিনি আছেন তিনিও সৎ থাকবেন, দুর্নীতিমুক্ত থাকবেন, দেশ এমনিতেই সুন্দর হয়ে যাবে বলে আমার বিশ্বাস।
Thank you.